তাহলে তোমার যদি এতই জীবহিংসার ভয়, তাহলে তুমি বলো তোমার ওই ধারালো চকচকে অস্ত্র মানে ওই ভজালিটা তোমার কোন কাজে লাগে? নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। বলছে না না, এটা এটা আমি বলতে পারবো না। বলছে পারবে কিভাবে? মুখে রাম নাম আর বগলে কি মা? বলছে মুখে রাম নাম আর বগলে ছুরি। বলছে না না না, এমন কথা বলো না গো। বলছে কেন বলবো নি? বলছে নিশ্চয়ই বলবো। কেন রেখেছো বলো? বলছে আমি আমার গোবিন্দকে খুব ভালোবাসি। আচ্ছা, গোবিন্দকে ভালোবাসতে গেলে বলছি ছড়া লাগে? বলছে না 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 না, গোবিন্দকে ভালোবাসতে গেলে ছড়া লাগে না। বলছে তাহলে? বলছে যে গোবিন্দের সাথে চাতুরি করে তাকে আমি কখনো সহ্য করতে পারি না। আজব বৈষ্ণবের পাল্লায় পড়লাম বাবা। বলছে এক্ষুনি বলছে জীব হিংসার দায় ফল পেড়ে খাও না, এখন যদি জল পান করো না, সঙ্গে আবার ছোড়া রেখেছ। এক্ষুনি বললে গোবিন্দকে ভালোবাসা তা না হয় ভালো কথা, গোবিন্দর সাথে যে চাতুরি করে তাকে তুমি সহ্য করতে পারো না, তা ছড়াটা কোন কাজে লাগাবে? বলছে আমার জীবনে তিনজন শত্রু রয়েছে। তিনজন শত্রু। বলছে হ্যাঁ। বলছে আমি তাদেরকে যেখানে পাবো তাদের মাথাটাকে কেটে নিয়ে আমি প্রাণটা সেখানেই হরণ করে নেব। বলছে আচ্ছা। বলছে কে তোমার শত্রু? বলছে আমার প্রথম শত্রু হলো ভক্ত প্রহ্লাদ। ভক্ত প্রহ্লাদ তোমার শত্রু? বলছে হ্যাঁ। কিভাবে? বলছে বলো তো, ভক্ত প্রহ্লাদ কি ভগবানের সাথে চাওয়া পাওয়ার সম্পর্ক করেনি? কিভাবে করলো? বলছে ভক্ত প্রহ্লাদকে যখন উঁচু টিলার থেকে ছুঁড়ে ফেলে দিয়েছিল, ওই ভক্ত প্রহ্লাদকে যখন উত্তপ্ত গরম তেলের কড়াই ছেড়ে দিয়েছিল, ওই ভক্ত প্রহ্লাদকে যখন খেপা হাতির নিচে ফেলে দিয়েছিল, তখন ভক্ত প্রহ্লাদ কেন চিৎকার করে বলেছিল, প্রভু তুমি আমার প্রাণ রক্ষা করো। হ্যাঁ গো, ভগবানের যদি প্রাণ রক্ষা করার হয় মা, তাকে কি বলতে হবে? বলতে হবে? যদি ভাবে পার্থবাবুকে আমাকে তিন ঘন্টা গান করার পর তুলে নেব, হ্যাঁ গো, এখানে কেউ আমাকে আটকাতে পারবে? ধরে রাখতে পারবে? পারবে না। আর যদি ভগবান ভাবেন যে পার্থকে এখন তিনশো বছর বাঁচিয়ে রাখবো, কেউ আমাকে হাঁটাতে পারবে? কারো ক্ষমতা আছে? পারবে না। বলছি যদি ভক্ত প্রহ্লাদের প্রাণটা রক্ষা করারই হয় তা তাকে বলতে হবে কেন? সে তো নিজে এসেই করবে। তাহলে তো ভক্ত প্রহ্লাদ তার সাথে একটা চাওয়া পাওয়ার সম্পর্ক করলো, এই জন্য সে হলো আমার প্রথম শত্রু। বলছে দ্বিতীয় শত্রু? বলছে দ্বিতীয় শত্রু হলো দেবর্ষি নারদ। বলছে দেবর্ষি নারদ আপনার শত্রু? বলছে হ্যাঁ। বলছে কিভাবে শত্রু হয়? বলছে কিভাবে শত্রু হয়? আচ্ছা মা, এদের একটা প্রশ্ন করি। আচ্ছা বাবারা তো সারাদিন কাজে কর্মে যায়, যায় না, কাজ করতে যায়। আচ্ছা মা, বাবারা যখন সারাদিন কর্ম করে বাড়ি ফেরে, আমরা রাত্রি বারোটা একটার সময় কি তাদেরকে জাগিয়ে দিই? দিই মা?
দিই না। কেন দিই না? কারণ সেই মানুষটি আমাদের সংসারটাকে চালানোর জন্য সারাদিন কত পরিশ্রম করছে, তার তো একটু বিশ্রামের প্রয়োজন আছে। আছে কি না? তার একটু বিশ্রামের প্রয়োজন আছে। বলছে হ্যাঁ আছে। বলছে নারদ মুনির এইটুকু বুদ্ধি নেই। বলছে কেন? এই জন্য দ্বিতীয় শত্রু। বলছে কেন? বলছে ভগবান কখন একটু সেবা করে শয়ন করে আছে। বলছে বলো তো, এই একটা সংসারে যদি চালিয়ে আমাদের এতটা বিশ্রাম নিতে হয়, যিনি এই জগৎ সংসারটাকে চালাচ্ছে তার কি বিশ্রামের প্রয়োজন নেই? হ্যাঁ, তার কি বিশ্রামের প্রয়োজন নেই? বলছে নারদমুনি এইটুকু বুদ্ধি নেই, এইটুকু জ্ঞান নেই। কি জ্ঞান নেই? বলছে প্রভু কখন একটু সেবা করে শয়ন করে আছে, দেখলো না, শুনলো না, দাঁড়িয়ে গেল, প্রভুর কাছে দাঁড়িয়ে গেল আর উচ্চ স্বরে বলতে শুরু করলো। কি বলে মা নারদমুনি? কি বলে? কি বলে? নারায়ণ নারায়ণ নারায়ণ, উলধ্বনি, নারায়ণ নারায়ণ নারায়ণ, উলধ্বনি, হরি বল হরি বল,
নারায়ণ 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 নারায়ণ
নারায়ণ নারায়ণ নারায়ণ নারায়ণ নারায়ণ নারায়ণ, হরি বল,
নারায়ণ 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 নারায়ণ
নারায়ণ নারায়ণ নারায়ণ, করতালি করতে করতে
নারায়ণ নারায়ণ
নারায়ণ নারায়ণ নারায়ণ,
নারায়ণ নারায়ণ নারায়ণ
উলধ্বনি, দুটি বাহু তুলে নারায়ণ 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 নারায়ণ, হরি বল,
ও নারায়ণ হে নারায়ণ
উলধ্বনি, হরি বল,
নারায়ণ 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 নারায়ণ।
নিতাই গৌর হরি বল হরি বল।
নারায়ণ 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 নারায়ণ।
এখন তাহলে দ্বিতীয় শত্রুর নামটা কি বললাম?